Hello everyone, welcome back to Munia Mahmud. নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের দিনটা শুরু করেছি, আজকের ব্লগটা আমরা আজকে যেখানে আছি সেই জায়গা থেকে। আমরা যে জায়গাটা আছি সেটার সামনে হচ্ছে এরকম সুন্দর একটা বাগান। বাগানের মধ্যে আমলকি গাছ আছে আর পেয়ারা গাছ। তো এদিক থেকে লিচু গাছ, তাল গাছ, অনেক কিছু আছে। জায়গাটা অনেক সুন্দর আসলে, আমার তো খুবই ভালো লেগেছে। খুব সুন্দর একটা জায়গা। আমরা একটা মেসে আছি, এটা মেসের সামনের সাইডে আর কি। তো এখন হচ্ছে আমরা বাইরে যাচ্ছি, আর এখানে ঘাসগুলো এত সুন্দর, একদম সবুজ ঘাস। জায়গাটা বেশ সুন্দর লেগেছে আমাদের। হ্যাঁ, আসলে ঘুরতে ভালোই লাগে, খারাপ লাগে না। সুন্দর সুন্দর জায়গা দেখতেও ভালো লাগে। আজকের ড্রেস হচ্ছে এটা। এটা কিছুদিন আগে কিনেছিলাম, আপনাদেরকে বলেছিলাম একটা দোকান থেকে কিনেছি নিউ মার্কেটে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। জামাটা বেশ কমফোর্টেবল, মানে খুব আরাম, কোনো ধরনের গরম লাগছে না। আমার আবার খুব গরম লাগে বাইরে বের হলে, সুতি বা কটনের জামা ছাড়া আমি পরতে পারি না। তো এই জামাটা বেশ আরাম আর কি, কটনের মধ্যে, যেহেতু গরম তো এই জামাটা বেস্ট লেগেছে। আপনাদেরকে এখানে বেশ কিছু ঘুঘু পাখি আছে, চলেন আপনাদেরকে ঘুঘু পাখিগুলো দেখাই। একটা ভুল করে ফেলেছি আমি না, বাসার স্যান্ডেল পরে বের হয়ে গিয়েছি। তো এখন আবার আমার ছেলেদেরকে পাঠিয়েছি স্যান্ডেলটা চেঞ্জ করে নিয়ে আসতে। তো আমি এখন খালি পায়ে হাঁটছি। চলেন একটু ঘাসের মধ্যে হাঁটি খালি পায়ে। ঘাসের মধ্যে খালি পায়ে হাঁটতে যে কি মজা লাগে সেটা বলে বোঝানো যাবে না। এখানে অনেক ঘাস, আর আসলে সত্যি বলতে অনেক ভালো লাগছে। দেখেন ঘাসের মধ্যে হাঁটতে ভালোই লাগছে, কিন্তু জোকের ভয়ও আছে। আমি আবার জোককে অনেক ভয় পাই, সো আমি এখন এখান থেকে বের হয়ে যাব, না জানি আবার আমাকে জোকে টোকে ধরে কিনা। ওই ওইটা হচ্ছে মেইন রোড, আর আমরা হচ্ছি এখানে। ওই যে দেখেন আমার ছেলেরা আসতেছে। আনো ওয়াসি, আনো স্যান্ডেল তো আনো, নিয়ে আসো। আমলকি দেখার জন্য আসলে আমার খুব মন চাচ্ছিল। সকালে এই গাছ থেকে আমার ছেলেরা আমলকি পেড়ে নিয়ে গিয়েছিল। আর দেখেন এটা হচ্ছে পেয়ারা গাছ, আর ওইটা হচ্ছে আমলকি গাছ। আর আমলকি গাছে অনেক আমলকি ধরেছে। আসলে যেতেও ইচ্ছা করছে, আবার ভয়ও লাগছে। দাঁড়ান, আমরা যে জায়গায় এখন স্টে করছি সেখানে দেখেন গাছের মধ্যে কত আমলকি ধরে আছে। এটা হচ্ছে আমলকি গাছ, অনেক প্রচুর আমলকি ধরেছে এখানে। আপনাদেরকে দেখানোর জন্য আমি জঙ্গলে <laughs> মানে বাগানে চলে আসছি। আমার কিন্তু আসলে ভয় লাগে, জোকের ভয়। এই যে এখান থেকে আমার বাচ্চারা আমার জন্য আমলকি পেড়ে নিয়ে গিয়েছিল, আর এত বেশি থোকায় থোকায় আমলকি ধরেছে এখানে, কি বলবো, অনেক ধরেছে। জায়গাটা দারুণ সুন্দর। আরেকটা দেখো কোন দিক দিয়ে আসতেছে। না যাবো না, জোকে ধরবে।
শর্টটা
দেখার জন্য যদি কিছু দেখতে পাই তো দেখলাম, দেখা যাক কি দেখা যায়। আর এই যে পিছনে সবুজ ঘাস, কত সুন্দর লাগছে জায়গাটা। আমার পিছনে দেখেন, আর আমার ছেলেরা দেখেন, অনেক সুন্দর জায়গাটা, খুবই ভাল লাগছে। প্রচুর গাছ জায়গাটায়, অনেক গাছ। গাজীপুরের এই এরিয়ার মধ্যে এত গাছ দেখে ভালোই লাগছে। গরম, ঘেমে গিয়েছি, প্রচন্ড গরম লাগছে এখন বাইরে। তো আমার সাথে আমার দুই ছেলে আছে, পণ্ডিত ছেলে পেলে। এই যে দেখা যাচ্ছে দুই পণ্ডিত আমাকে ডিস্টার্ব করার জন্য। আজকে আমি একটা ডার্ক টাইপের লিপস্টিক পরেছি, এটা ম্যাকের একটা লিপস্টিক, আমার ননাস কানাডা থেকে এনেছিলেন আমার জন্য। সো ওটা আমার ছিল, তো ভাবলাম যে এটা পরি। অনেকে আবার অনেক কমেন্ট করেন এত ডার্ক টাইপের লিপস্টিক দিলে, বাট আমার কাছে বেশ ভালো লাগে। তো এইটা হচ্ছে আমরা যে রুমে আছি সেই রুমটা দেখেন। এই রুমে আমরা এখন আপাতত আছি। রুমটা খুব অগোছালো, এলোমেলো করে রাখা হয়েছে, যেহেতু একটা রুম, একটা রুমের মধ্যে যখন সবাই মিলে থাকতে যায় তখন কিন্তু একটু অগোছালো হয়। আর এই রুমে আমরা দশ বারো দিনের মতো থাকবো। তা আজকে আমাকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা বাইরে খুব বেশিক্ষণ থাকি নাই, কারণ অনেক গরম লাগছিল। জাস্ট গেলাম কিছু টুকটাক বাচ্চাদের জন্য খাবার যাব ভেবেছিলাম, বাট সে পার্কে আর যাওয়া হয়নি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের আর কি অফিস থেকে কল এসেছে যে ইমার্জেন্সি ওটি হবে, তো যার কারণে আসলে যাওয়া হয়নি। বাচ্চাদের জন্য খাবার কিনে নিয়ে চলে আসছি। তো এই হচ্ছে আমাদের ঘোরাঘুরি, মানে আমাদের ঘোরাঘুরির প্রথম দিন এভাবেই কেটেছে। হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই, আমি আসছি। মানে ঘোরাঘুরির প্রথম দিনটা হচ্ছে আমরা ঘুরতে বের হয়েছি, তখনই আমার হাজব্যান্ডের ফোন এসেছে যে ওর ওটি হবে, ওকে যেতে হবে। মানে আমি জানি এই কদিন এভাবেই চলবে, ঘোরাঘুরি তো আসলে করতে পারবো না, জাস্ট এভাবেই যাবে আমাদের টাইমটা। তো যাই হোক, যতটুকু পেরেছি আমরা হচ্ছে বাচ্চাদের জন্য খাবার কিনে নিয়ে চলে এসে ভেবেছিলাম একটু ফুচকা টুচকা খাবো, একটা শপে দেখছিলাম ফুচকা বিক্রি করছে, বাট ফুচকা আর খাওয়া হলো না। ইনশাল্লাহ অন্য আরেকদিন যেদিন আমার হাজব্যান্ডের এত বেশি প্রেশার থাকবে না। তো আজকে আমি খুব সেজেগুজে বের হয়েছি, ভাবলাম যে একটা পার্কে যাব, তো একটু সেজেগুজে যাই, কিন্তু আর যাওয়া হয়নি। তো সুখবর হচ্ছে আমাদের গাড়িটা আনতে লোক পাঠিয়েছি, একজন দুজনকে পাঠিয়েছি লোক আর কি, আমাদের গাড়ি আর বাসা থেকে কিছু প্রয়োজনীয় জিনিস আনবে, যেমন বালিশ কাঁথা নিয়ে আসবে, আর আমার হাজব্যান্ডে কিছু জামা কাপড় আনবে, এগুলো আনার জন্য লোক পাঠিয়েছি। তো ওনারা হয়তো রাতে নয়টা দশটার দিকে চলে আসবেন। তো গাড়িটা চলে আসলে তো আর ঝামেলা নাই, আলহামদুলিল্লাহ ঘোরা যাবে। আসলে ক্যান্টন তো এটা হচ্ছে আমাদের রুম, যে রুমটায় আমরা এখন আছি। এখানে সোফা আছে, একটা আলমারি আছে, দেখেন এর উপরে আমি কাপড় রেখেছি। এখানে একটা সেন্টার টেবিল আছে, এখানে একটা টেবিল, আর এখানে খাট। আর ওদিকটায় হচ্ছে একটা বারান্দা আছে, যেহেতু এসি অন করা সো বারান্দা এখন আর যাচ্ছি না। তো এই হচ্ছে আমাদের রুম, এখানে আমরা দশ বারো দিন থাকবো।